এখন যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ থেকে আলু যাওয়া উড়িষ্যায় একেবারে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত শ্রমজীবী মানুষদের জন্যই কঠোর হয়ে পদক্ষেপ নিতে দেখা যাচ্ছে। আর যার জন্যই এই সমস্ত মানুষের দিকে দৃষ্টিপাত করে আগামী দিনগুলিতে আলু যাওয়া কি বাস্তবিত উড়িষ্যায় হয়ে থাকবে, বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে বিষয়বস্তুকে ঘটনার স্থলকে বিশ্লেষণ করতে গিয়ে আমরা সকলেই জানতে চলেছি।
পাবলিক লোক আমাদের ঘরে বন্দি করে দিয়েছে। আমরা হয়তো চার পাঁচ দিন ওখানে ব্যবসা ট্যাবসা কিছু করতে পারি না। আমরা ওখানে জোর জবরদস্তি আমাদেরকে আধার কার্ড দেখা, প্যান কার্ড দেখা, এখানকার ঘরে মানে এগ্রিমেন্ট পেপার দেখা, সব কিছু দেখাচ্ছি না। তোদেরকে মমতা ব্যানার্জি সব জাল করিয়ে দিয়েছে, ঠিক আছে? তোরা এক কাজ কর, এখানে তোরা ব্যবসা ট্যাবসা কিচ্ছু করতে পারবি না, তোরা তোদের মমতা ব্যানার্জির কাছে যা থাকতে হবে, হয়তো ওরা কিছু কাজ তোদেরকে ব্যবস্থা করে দেবে।
আমি মোটামুটি সাত আট বছর থেকে ওখানে ফেরি করি, এতদিন আমাদের সঙ্গে সেরকম কিছু হয়নি। জানি না কি কারণে হঠাৎ ওরা এরকম ধরনের করতে লাগলো ব্যবহার। তো আমরা ফেরিতে যাই, আমাদেরকে মারে, আধার কার্ড শো করি, আধার কার্ড শো করছে না, বলছে তোরা বাংলাদেশে জাল আধার কার্ড বানায়। আমাদেরকে রাত্রেবেলায় ঘরে ঘুমিয়ে আছি, রাত্রেবেলায় এসে ঠেট দিচ্ছে, কালকে সকালে তোরা যদি এখান থেকে না যাস কেউ তোরা ফিরে যেতে পারবি না, সব কটাকে মারবো। পুলিশ আমাদের যে মহাজন আছেন ওনাকে পুলিশ প্রশাসনের কাছে পাঠালাম, পুলিশ প্রশাসনে বলছে এটা আমরা নিতে পারবো না, তোমরা আপনার তোমাদের বাড়ি চলে যাও।
মানে পুলিশ কোনো দায়িত্ব নিতে চাইছে না।
কোনো কোনো রেসপেক্ট দিচ্ছে না আমাদের।
কি বলছে তারা?
তারা বলছে তোমরা সিধা উড়িষ্যা ছেড়ে চলে।
বর্তমান সময়ে স্বাধীন ভারতবর্ষের বুকে শুরু হয়েছে অত্যাচার। অস্বাধীন মনোভাবকে কেন্দ্র করে আমাদের পশ্চিমবঙ্গের দলে দলে এক বা একাধিক ফেরিওয়ালারা কিন্তু এই অবস্থায় উড়িষ্যা থেকে অত্যাচারিত হয়ে পশ্চিমবঙ্গের বুকে ফিরে আসছে।
তোরা বাংলাদেশি, বাংলাদেশি বলে আমরাকে এখানে ই মারছে, তাড়িয়ে দিচ্ছে। আমরাকে বাড়িতে কাউকে রাজমিস্ত্রি যারা করছে তারাকে বাসায় যেয়ে রাত বারোটায় একটা সময় ই করছে, তারপরে আগে মারে নিচ্ছে, তারপরে ভিডিও করছে, দিয়ে ওই কাঠগালা দেখছে। আমরাকে আতঙ্ক ছিলাম ওখানে, পুলিশে কোনো ই করাই। দুদিন আগে ওখানে আমি আছি এগারো বছর।
কত বছর থেকে ওখানে আপনি থাকতেন? এগারো বছর থাকার পরেও
এগারো বছর এত থাকতে চীনার লোকও তারপরেও ই করছে যে এত তারাও ই করছে যে তোরা ছেড়ে ছেড়ে চলে যা এখান থেকে, এখন অবস্থা ভালো নয়, ছেড়ে চলে যা, ওরা একটা ই দিচ্ছে।
মানে যারা চিনে তারাও করছে।
শুধু তাই নয় বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গ থেকে যে সমস্ত মানুষরা উড়িষ্যায় কাজের উদ্দেশ্যে যাচ্ছে বা দীর্ঘদিন ধরে দীর্ঘ বছর ধরে উড়িষ্যায় কাজ করে থাকে, তাদেরকেও কিন্তু চীনা অচেনা সমস্ত মানুষকেই কিন্তু অলরেডি গভীর রাত্রে এছাড়া দিনের বেলায় আক্রমণের মাধ্যমে তাদেরকে কিন্তু জানে হুমকিও দিচ্ছে, যার জন্যই কিন্তু সমস্ত ফেরিওয়ালারা এই অবস্থায় উড়িষ্যা থেকে এছাড়া সমস্ত কর্মজীবী মানুষরা কিন্তু এই অবস্থায় পরিস্থিতিকে ভিত্তি করে উড়িষ্যা থেকে আমাদের পশ্চিমবঙ্গে ফিরে আসছে।
আমাদের যত উড়িষ্যার বুকে যত ফেরিওয়ালা আছে সবাইকে ধরছে, ধরে আগে মারধর করছে, তারপরে মারধর করে আধার কার্ড দেখতে চাইছে, আধার কার্ড পড়ছে পড়ছে আর বলছে ই বাঙালির আধার কার্ড দেখলি ব্যাস। বেঙ্গলি, হিন্দু মুসলমান কিছু বাছাবাছি করে না, বেঙ্গলের লোক বাঙালি বেঙ্গলে পালা। পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের বিচার চাই, দাবি চাই, দাবি এবং বিচার চাই।
পশ্চিমবঙ্গ সরকার আমাদের দেশে ফিরে আসতে বলেছে, আমরা এবার দেশে ফিরে এসেছি। আমাদেরকে এবার পশ্চিমবঙ্গ সরকার কাজ চাই, আমরা কাজ চাই, কাজ চাই। মেরে আমরাকে তাড়িয়ে দিয়েছে, আমাকে মেরে তাড়িয়ে দিয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী বলেছে আমার রাজ্যে ফিরে এসো, আমরা ফিরে এসেছি, এখন কাজ চাই, কাজ চাই।
আপনারা কি উড়িষ্যায় ছিলেন?
আমরা উড়িষ্যায় ছিলাম, আমরা উড়িষ্যা থেকে মেরে তাড়িয়ে দিয়েছে।
কি কাজের উদ্দেশ্যে গিয়েছিলেন?
আমরা ফেরি করতে গিয়েছিলাম, গ্রামে যে আমরাকে মেরেছে, বুকে লাত মেরেছে আমার।
আমরা সকলে জানি আমাদের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা থেকে অনেক মানুষ কিন্তু রাজমিস্ত্রি, ফেরিওয়ালা, বিভিন্ন নিত্য নতুন কাজের সঙ্গে কিন্তু সংযুক্ত আছে, দীর্ঘ বছর ধরে, দীর্ঘদিন ধরে আসা যাওয়া করতে থাকে। কিন্তু তারপরও চেনা অচেনা মানুষ হওয়ার পরেও কিন্তু উড়িষ্যার এক বা একাধিক জনসাধারণরা এই সমস্ত মানুষের ওপর অ্যাটাক করছে, অমানবিক অত্যাচার করছে, রাতের বেলায় কিন্তু হঠাৎ আক্রমণ করে ফেলছে, তাদেরকে জীবনে মেরে ফেলার হুমকিও দিচ্ছে। আর যার জন্য এই সমস্ত মানুষরা অলরেডি পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রীর ডাকে আবারও কিন্তু তাদের নিজ গন্তব্যস্থলে ফিরে এসেছে।
নাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে, পুরো ছেড়ে দেবো এখানে। বাঙালি একটু রাখবো না। আমার মুসলিম যদি একটা ভাই হয়, তো কিন্তু মোদি কিন্তু দূরের কথা, আর ফার্ম একটা রাখবো না এলাকায় আমি।
আজকে পথ অবরোধ।
আমার দেশ কেন অশান্তি করছে মুসলিম, কি দোষ করেছে? বাবরি মসজিদ ভাঙা হবে, মসজিদ পুড়াবে, কলেজ পুড়াবে, কিসের জন্য? শেখ হাসিনাকে তাড়াচ্ছে, ওকে তাড়াচ্ছে, ওর ব্যবহারকে তাড়াচ্ছে লোক।